বর্ষার ভরা জোয়ারে সুন্দরবনে সবুজ বীজ বোনার উৎসব বর্ষার ভরা জোয়ারে যখন সুন্দরবনের নদী খাঁড়িগুলি নতুন স্রোতে ভরে ওঠে ঠিক তখনই জন্ম নেয় ম্যানগ্রোভ গাছের অসংখ্য বীজ সারা বছর এই সুযোগ মেলে না তাই বর্ষা যেন সুন্দরবনের সবুজ পুনর্জন্মের এক অনন্য ঋতু উত্তর চব্বিশ পরগনার সন্দেশখালীতে সেই সুযোগকে হাতছাড়া করছেন না এলাকার যুবক ও মহিলারা রায়মণি স্মৃতি ফাউন্ডেশনের উদ্যোগে রায়মঙ্গল কলাগাছি বিদ্যাধরী নদীর তীরে নৌকো বেঁধে তারা লেগে পড়েছেন বীজ সংগ্রহে ভেজা কাদামাটি জোয়ারের টান সব কিছুকেই অগ্রাহ্য করে হাতে তুলে নিয়েছেন কেওড়া সুন্দরী হেতাল গড়ান কাঁকড়া সহ একাধিক ম্যানগ্রোভ প্রজাতির বীজ সংগৃহীত এই বীজগুলিকে বিশেষ পদ্ধতিতে লালন পালন করে গড়ে তোলা হবে চারা পরবর্তীতে সেগুলি রোপণ করা হয় নদীর ভাঙন প্রবণ ফিরে পায় তার হারানো সবুজ অন্যদিকে নদীর রোধ হয়। স্থানীয়দের মতে এই উদ্যোগ শুধু পরিবেশ রক্ষার প্রচেষ্টা নয় বরং গ্রামীণ মানুষকে একসূত্রে বেঁধে রাখার দৃষ্টান্ত বর্ষার এই সময়টাই তাই একে এখানে পরিণত হয়েছে এক নতুন ধরনের উৎসব সবুজ বীজ বোনার উৎসবে যুবকদের এই নিরালস প্রচেষ্টা নতুন করে আসা যোগাচ্ছে সুন্দরবনের বুকে সুন্দরবনের যে সমস্যা তৈরি হয়েছে তাতে আমরা এই বীজগুলো সংগ্রহ করছি এবং সুন্দরবনের রোধে সুন্দরবন ভাঙন রোধে সুন্দরবনকে বাঁচানোর লক্ষ্যে এই বীজগুলো নিয়ে আমরা বিভিন্ন জায়গায় নতুন করে চারা তৈরি করবো এবং চারাগুলো তৈরি করে আবার বসানো হবে কোথাও কোথাও আমাদের জায়গা আছে যে জায়গাগুলো আমরা ঘিরে রেখেছি সেখানে বীজগুলো আমরা সরাসরি বপন করব কারণ ডাইরেক্ট বীজ বপন করলে সেই গাছটা আরও ভালো হয় অনেক তার জন্য আমরা এখন শুরু করেছি আপনি আমি এটা তো সবসময় বলি এখনও বলছি যে সুন্দরবনের এই গাছগুলোকেও কাটবেন না দয়া করে কারণ গাছ কেটে ফেললে সুন্দরবন ধ্বংস হয় কারণ ম্যানগ্রোভস এমন একটা উদ্ভিদ যে উদ্ভিদের মধ্য দিয়ে আমরা নদী ভাঙ রক্ষা করতে পারি আমরা এই উদ্ভিদের মধ্যে দিয়ে আমরা প্রকৃতির ভারসাম্য রক্ষা করতে পারি এবং এই মুহুর্তে সুন্দরবনের যে আয়তন আমরা দেখেছি ভারতবর্ষের দ্বিতীয় বৃহত্তম জঙ্গল হয়ে দাঁড়িয়েছে সুন্দরবন ভারতীয় অংশ তো আমি চাইবো সুন্দরবনকে রক্ষা করা আমাদের প্রত্যেক সুন্দরবনবাসীর কর্তব্য এবং দায়িত্বের মধ্যে পড়ে আমরা সুন্দরবনবাসী আমাদের সুন্দরবনকে বাঁচানো আমাদের দায়িত্ব হওয়া উচিত পুড়িয়ে দিচ্ছি এগুলো নিয়ে যাচ্ছে যেখানে গাছগাছালি নেই চড়ে সেইখানে এই গাছগাছালিগুলো গাছ লাগানো হবে সুন্দরবনের বোনকে বাঁচানোর জন্য এই অনেকে গাছপালা কেটে নিয়ে চলে যাচ্ছে সেখানে ফাঁকা হয়ে যাচ্ছে সেখানে আবার এই গাছগুলোকে বসানো হচ্ছে হয়ে আবার গাছ তৈরি করা হচ্ছে সুন্দরবন পৃথিবীকে রক্ষা করে এবং সুন্দরবনে বারবার যে প্রাকৃতিক দুর্যোগখানা দিচ্ছে পায়লা আমফান বিভিন্ন শক্তিশালী ঘূর্ণিঝড় এই ঝড়ের হাত থেকে সুন্দরবনবাসীকে তথা সমগ্র পৃথিবীবাসীকে রক্ষা করার জন্য এই যে ম্যানগ্রোভ উদ্ভিদের ফল কুড়িয়ে রায়মণি সিটি ফাউন্ডেশনের উদ্যোগে এই ম্যানগ্রোভ উদ্ভিদের ফলগুলো বিভিন্ন জায়গায় রোপণ করে ম্যানগ্রোভ অরণ্য সৃষ্টি করা আমাদের উদ্দেশ্য দেখুন আমাদের সুন্দরবনের ভূমিকা তো অত্যন্ত বেশি কারণ সুন্দরবন আছে বলেই আমাদের নদীকুলের ভাঙন রক্ষা পাচ্ছে আমাদের বাস্তুতন্ত্র রক্ষা পাচ্ছে তারপরে ঘূর্ণিঝড়ের প্রকোপ থেকে আমাদের এলাকাগুলো রক্ষা পাচ্ছে তো সেই দিক থেকে আমাদের সুন্দরবনের ভূমিকা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ আর এই সুন্দরবনের ভূমিকার কথা মাথায় রেখে কিছু সংখ্যক মানুষকে আমরা দেখতে পাচ্ছি যে ওনারা ওই বীজগুলোকে ফলগুলোকে কোরানোর চেষ্টা করছেন যাতে করে সুন্দরবনের আয়তন আরো ক্রমশ বৃদ্ধি করা যায় তো সকল মানুষকে সচেতন হতে হবে আমাদের এই সুন্দরবনকে রক্ষা করার জন্য আমাদের প্রকৃতিকে রক্ষা করার জন্য বিউরো রিপোর্ট নিউজ 824